কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে যে রিপোর্ট প্রকাশ করা হয়েছে সেই রিপোর্টের দিকে যদি আমরা চোখ দিই তাহলে গত 24 ঘন্টায় সারা দেশে নতুন করে করোনা আক্রান্ত হয়েছেন 203 জন। এই নিয়ে সারা দেশে এই চলতি মরশুমে করোনা আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়ালো 3961, অর্থাৎ প্রায় 4000 বলা যেতে পারে। প্রায় 4000 মানুষ সারা দেশে করোনা আক্রান্ত হয়েছেন এখনও পর্যন্ত চলতি এই কদিনে। এবং সবথেকে তাৎপর্যপূর্ণ যে এই 4000 মানুষের মধ্যে 32 জন করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সূত্রে সেরকমটাই খবর। এই 32 জনের মধ্যে গত 24 ঘন্টায় নতুন করে 4 জন করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে বলে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্টে দাবি করা হয়েছে। আমাদের রাজ্যের দিকে যদি আমরা তাকাই, আমাদের রাজ্যে এই মুহূর্তে করোনা আক্রান্তের সংখ্যা 331, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্ট সেরকমটাই বলছে। শুধুমাত্র গত 24 ঘন্টায় অর্থাৎ গতকাল এই আমাদের রাজ্যে 44 জন নতুন করে করোনা আক্রান্ত হয়েছেন। অর্থাৎ এই নতুন করে করোনা আক্রান্ত আমাদের রাজ্যে গত 24 ঘন্টায় 44 জন জানিয়ে বেড়ে রাজ্যে করোনা আক্রান্তের সংখ্যা দাঁড়ালো 331। এই 331-এর মধ্যে 3 শতাধিক মানুষ এখনো পর্যন্ত কিন্তু অ্যাক্টিভ পেশেন্ট, সুস্থ হয়ে গেছেন, করোনা মুক্ত হয়ে গেছেন 27 জন। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্ট বলছে আমাদের রাজ্যে করোনা মুক্ত হয়েছেন 27 জন, কিন্তু 3 শতাধিক মানুষ এখনো পর্যন্ত করোনা আক্রান্ত রয়েছেন। যদিও আমাদের রাজ্যে চলতি মরশুমে করোনায় কারোর মৃত্যুর ঘটনা ঘটেনি, অন্তত কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্ট সেরকমটাই দাবি করছে।